হ্যালো গাইস, তোমাদের কাছে নিয়ে চলে এসেছি ধোকার ডালনা। এই ধোকার ডালনাটা আমি করেছি, এই ধোকাটা আমি ঘরেই নিজেই বানিয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এলাচ, দারচিনি ফোড়ন, আর দেবো একটা তেজপাতা ফোড়ন দিয়ে। এবার আমি দেবো গোটা জিরে, গোটা জিরে ফোড়ন আমি দিয়ে দিচ্ছি। এবার মশলাটা ভালো মতন ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলোকে আমি একটু লাল করে ভেজে নেব হলুদ আর নুন দিয়ে ভালো করে ভেজে তারপরে আমি মশলা দেবো। বন্ধুরা পুরো ভিডিওটা দেখবে, দেখে আমাকে একটু লাইক কমেন্ট করো, আর ফেসবুক দিয়ে দেখলে আমাকে একটা ফলো করে দিও, আর ইউটিউব দিয়ে দেখলে একটা সাবস্ক্রাইব করে দিও। একটা বাটিতে আমি মশলা করে নিচ্ছি। এই গুঁড়ো মশলা আমি তেলে দেবো না, তা এখন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হলুদ আর আদা বাটা আর লঙ্কা বাটা, এইটা দিয়ে আমি একটু জল দিয়ে গুলে নেব। কেননা পুরো এই শুকনো মশলা তেলের মধ্যে দিলে পুড়ে যেতে পারে, তাই আমি একটু জল দিয়ে গুলে নিয়েছি। আলুটা এবার আমি লাল করে ভেজে নিয়েছি, ভালো ভাজা গেছে। এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি, যেই মশলাটা বাটিতে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো মতো কষাবে, দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো চিনি, একটু মিষ্টি, নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিলে ভালো হয়। দিয়ে দিলাম পাকা টমেটো। এবার নাড়াচাড়া করে সুন্দর করে নাড়াচাড়া করে কষাবো এটা কষিয়ে। তারপর আমি দিয়ে দিচ্ছি তোমার একটু পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে এবার আমি ভালো মতো কষাবো। যখন নাকি তেল বেরিয়ে আসবে, তেলটা দেখবে বেরিয়ে এসছে, তখন আমি দিয়ে দেবো জল। খুব সুন্দর কষানো হয়েছে, কালারটা দারুণ লাগছে বন্ধুরা, সত্যি অসাধারণ লাগছে। এবার আমি দিয়ে দেবো জল। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। জলটা একটু বেশিই দেবো, কেন ধোকাটা দিলে জলটা একটু টেনে যাবে, ধোকাতে জল টেনে নেয় একটু, তাই ধোকা জলটা একটু বেশিই দেবো আমি। কত সুন্দর এসছে কালারটা বন্ধুরা, পুরো ভিডিওটা দেখেছেন নিশ্চয়ই বন্ধুরা। একটু দিয়ে দিলাম টক দই। টক দইটা দিচ্ছি নিরামিষ তো, একটু টক দই দিলে ভালো হয়। তা বলছি কি, এই ধোকাটা কিন্তু আমি নিচে ঘরেই বানিয়েছি, ছোলা ডাল দিয়ে বানিয়েছি। এই ধোকার মানে বানানোর রেসিপিটা আমি কিন্তু ইউটিউবে দিয়ে দিয়েছি, এটা ইউটিউব থেকে দেখে নেবেন। বন্ধুরা দেখেন কত সুন্দর লাগছে দেখতে, দেখতে যেরকম সুন্দর লাগছে খেতেও সত্যি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে খেতে। নিরামিষ দিনে এরকম ধরনের একটা ধোকার ডালনা করলে, দোকান থেকে ধোকা কিনলে পরে সেই ডা ধোকা মানে ঝোলে দিলেই ভেঙে যায়, মানে ঝোলে দি মানে দিয়েই নাবিয়ে নিতে হয়, এটা তা না। আমি ধোকাটা দিয়ে কিন্তু একটু ফুটিয়েছি, ফুটিয়ে আমি নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু ঘি গরম মশলা কিচ্ছু দিইনি, একদম প্লেন আমি রান্না করেছি, কিন্তু খেতে অসাধারণ হয়েছে। নমস্কার বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য।